Hello everyone, আজ বলবো টক দই খেলে কি উপকার পেতে পারেন, টক দই খাওয়ার উপযুক্ত সময়, দই খেলে কি ওজন বাড়ে, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। দই calcium, vitamin B two, vitamin B twelve, potassium এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ। পাশাপাশি দইয়ে থাকা উপকারী ব্যাকটেরিয়া যা শরীরের জন্য খুবই উপকারী। প্রতিদিন কিছুটা টক দই খেলে দূরে থাকতে পারবেন অনেক রোগ থেকে। এবার জানুন টক দই খেলে কি উপকার পেতে পারেন। যেমন পরিপাকে সাহায্য করে। দই একটি প্রোবায়োটিক দুগ্ধজাত পণ্য যা এটি অন্ত্রের স্বাস্থ্যের জন্য ভালো। দইয়ে থাকা উপকারী ব্যাকটেরিয়া পাচনতন্ত্রকে প্রশমিত করে এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে। তাছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। দইয়ের সক্রিয় ব্যাকটেরিয়া রোগ সৃষ্টিকারী জীবাণুর বিরুদ্ধে লড়াই করে এবং অন্ত্রকে সুস্থ রাখে। দই ভিটামিন এবং প্রোটিন সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাছাড়া উচ্চ রক্তচাপ কমায়। দই রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। প্রতিদিন দই খেলে উচ্চ রক্তচাপের ঝুঁকি কমে অনেকাংশে। তাছাড়া হাড় ও দাঁত শক্তিশালী রাখে। দইয়ে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যা হাড় ও দাঁত মজবুত করে। তিন থেকে চার কাপ দই দুশো পঁচাত্তর মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, যা দাঁত ও হাড়ের স্বাস্থ্যের জন্য উপকারী। এছাড়া হৃদযন্ত্র ভালো রাখে। দই খাওয়ার অভ্যাস থাকলে ভালো থাকবে হার্ট, কারণ এটি কোলেস্টেরল এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমে। ভালো থাকে ত্বক ও চুল। টক দইয়ে থাকা মিনারেল ত্বক ও চুল ভালো রাখে। দুপুরে খাবার খাওয়ার পর টক দই খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই ভালো, কিন্তু খেয়াল রাখতে হবে যে দরকারের থেকে বেশি যেন খেয়ে না ফেলি। দিনে তিনশো থেকে পাঁচশো গ্রাম দই খাওয়া ভালো, কিন্তু তার থেকে বেশি না খাওয়াই গ্রহণযোগ্য। বেশি দই খেলে আমাদের শরীরে অত্যাধিক ক্যালসিয়াম সৃষ্টি হতে পারে, যা আমাদের স্বাস্থ্যের জটিলতা বাড়তে পারে। টক দইয়ে ফ্যাট অনেক কম থাকে, ফলে এটি ওজন কমাতে সাহায্য করে। টক দইয়ের সাথে বিভিন্ন ফল খেতে পারেন, এতে ক্ষুধাভাব কমে যাবে। তাছাড়া রোজ এক বাটি করে টক দই খেলে শারীরিক প্রদাহ কমবে। বেশিরভাগ ক্ষেত্রে প্রদাহ ডায়াবেটিস, ক্যান্সার ও আর্থ্রাইটিসের কারণ দেখা দেয়। এসব রোগের ঝুঁকি কমে যাবে টক দই খেলে। রোজ টক দই খেলে ওজন বেড়ে যাওয়ার কোনো ভয় নেই, বরং এক বাটি টক দই খেলে পেট ভরে যায়। এর ফলে খিদেও কমে এবং অস্বাস্থ্যকর খাবার খাওয়া থেকেও দূরে থাকতে পারবেন। ওজন কমাতে চাইলে রোজ টক দই খেতে পারেন। তবে বেশ উপকারী হলেও টক দই খাওয়ার ক্ষেত্রে কিছু বিষয় মাথায় রাখা উচিত। যেমন দই গরম করে বা রোদে রেখে খাওয়া উচিত নয়। সন্ধ্যার পর টক দই না খাওয়াই ভালো, এতে হজমের সমস্যা হতে পারে। ফ্রিজ থেকে বের করে ঠান্ডা দই খাবেন না, এতে ঠান্ডা লেগে সর্দি কাশি হতে পারে। কারণ দই একটি ঘন খাবার, ফলে পেটে যাওয়ার বেশ কিছুক্ষণ পর্যন্ত ঠান্ডা থাকে এটি। সর্দি বা কাশি থাকলে দই এড়িয়ে চলাই উত্তম। টক দইয়ের সঙ্গে চিনি মিশিয়ে খাওয়া উচিত নয়। যাদের বাত, হাঁপানি, কিডনি ও অ্যাসিডিটির সমস্যা রয়েছে বা যারা লিকোরিয়া রোগী, তারা টক দই খেতে চাইলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরিমিতভাবে খেতে পারেন।